হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এটাই হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। কেননা একমাত্র আমরাই ভিয়েতনাম থেকে আমদানি করে অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা ইনব্রিডিং করে রেণুপোনা উৎপন্ন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ করে থাকি বা এসে নিয়ে যেতে পারবেন। যে কোনো সাইজের অ্যাভেলেবেল রয়েছে নতুন বছরের অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। ভিউয়ার্স, ভিডিওটিতে লক্ষ্য করুন, এক সাইজ নিরালা কেঞ্চি কাটা অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। ভিউয়ার্স, এই মাছগুলোকে হাজার বা পিস হিসাবে আমরা বিক্রি করে থাকি। যে সমস্ত মৎস্যচাষী বায়ু বন্ধুরা অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এতদিন অনাবৃষ্টির কারণে আপনারা যারা পুকুরে বা জলাশয়ে মাছ চাষ করতে পারেননি, অতিরিক্ত তাপমাত্রা থাকার কারণে পোনার অর্ডার করতে পারেননি, সেই বিষয়টি লক্ষ্য করে আমরা সরাসরি মালয়েশিয়া থেকে আমদানিকৃত টাইগার জাতের মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে চব্বিশ ঘন্টা নিশ্চয়তা দিয়ে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, ডেলিভারির সময় যদি মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সহিত আবার সেই মাছ আমরা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যে সমস্ত মাছ চাষি বায়ু বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্যাকেটিংয়ের মাধ্যমে আমরা কিভাবে অরিজিনাল মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো ডেলিভারির জন্য প্যাকেটিং করা হচ্ছে। তো ভিউয়ার্স, যে সমস্ত মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে চান তাহলে এখনই অর্ডার কনফার্ম করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কল নাও বাটনে ক্লিক করে বা এসে দেখে নিয়ে যেতে পারবেন। প্রতিষ্ঠান মাছরাঙা মৎস্য হ্যাচারী এন্ড নার্সারি, প্রোপাইটর মোহাম্মদ বিলাল হোসেন সজল। মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আর দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করুন। আপনার মনের মতো মাছ নিয়ে যান আমাদের কাছ থেকে। আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন, যেমন উন্নত মানের অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, উন্নত জাতের অরিজিনাল থাই বা বোয়ালে জাতের পাঙ্গাস মাছের পোনা, দেশীয় শিং, দেশীয় মাগুর, দেশীয় ট্যাংরা, দেশীয় গুলশা, দেশীয় পাবদা মাছের পোনা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, আর চিতল, বোয়াল ও গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, রুই, মৃগেল, কাতল, সিলভার কার্প, গ্লাস কাপ, সরপুঁটি, ইলিশ বাটা, কালিবাউস, কার্পু, কমন কার্প, কই কার্প ও রঙিন জাতীয় সকল জাতের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে কনফার্ম করুন। আপনার যে কোনো ধরনের পোনা, মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সাইজের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আর দেরি না করে এখনই কল করে অর্ডার কনফার্ম করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল, ধলা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দেশীয় মাগুর মাছের পোনা। এই মাছগুলি ভিউয়ার্স আর দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন থাই বা বয়লা জাতের পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাই বন্ধুরা নতুন বৎসরের থাই বা বয়লা জাতের পোনা সংগ্রহ করতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।